তাই প্রধানমন্ত্রী যেন আমাদের কালীগঞ্জবাসীর যেন আমাদের এমপি সাহেবকে হত্যা করা হয়েছে, তার সেই বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি।
হত্যার সাথে কারা জড়িত বলে মনে করেন?
যে হত্যার সাথে যারা জড়িত থাকুক, আমরা আজকে দেখছি যে যেই হোক আজকে অনেক তো দেখা যায় সাংবাদিকরা করছে, দেখছেন আপনারা কারা কারা জড়িত আছে, যারা এর সাথে জড়িত আছে আমরা তাদের বিচার চাই।
মাদকের
উন্নয়নের বিষয় আমি শোনেন, আমাদের এমপি সাহেব যখন বেঁচে ছিল, আমি তো তখন থেকে আমি আজকে প্রায় 2-2.5 বছর হয়ে যাচ্ছে আমরা চেয়ারম্যান হয়েছি ওখানে, কিন্তু আমাদের এমপি সাহেব ভালো মানুষ ছিল, আমাদের সব কাজে সহযোগিতা করত, উন্নয়ন করত। আমি এখন উনি তো এখন মারা গিয়েছে, এখন আমরা চাই যে ওনার যেন সুস্থ যখন লোকে তদন্ত করে যেন তার হত্যার বিচারকারীদের যেন শাস্তি দাবি করছি আমরা। হয়তো রাজনীতির কারণেই হয়তো এইসব হত্যাকাণ্ড ঘটাতে পারে তারা, আমরা এটা জানি আর কি।
উনি কেমন লোক ছিলেন?
উনি তো সারা বাংলাদেশে তো আর শোনেন কেমন লোক ছিল, যদি সে ভালো লোক যদি না হবে তাহলে তো সে 2-3 বার তার এমপি হতে পারতো না, 3বার এমপি ছিল।
পাঁচবারের নৌকা প্রতীক পেয়েছে।
হ্যাঁ, তা যদি সে যদি ভালো লোক যদি না হতো তাহলে সে এমপি হইলো কি করে? আজকে দেখেন ফেসবুকে অনেক মানুষ হয়তো অনেক কিছু দিতে পারে, কিন্তু এলাকায় সেটা তদন্ত করে দেখতে হবে যে আসলে সে জিনিসটা কি সঠিক নাকি বেসঠিক। যদি সে সঠিক লোক যদি না হতো, সে যদি ভালো কাজ যদি না করতো, তাই তো আজকে প্রধানমন্ত্রী 4-5 বার করে তার নৌকা দিত না। প্রধানমন্ত্রী তার ভালো দেখেছে দেখে আজকে তার 4-5 বার নৌকা দিয়েছে, সে 3 বার করে এমপি। তো সে ভালো না হতো তাহলে মানুষ তাকে কেন ভোট দিলে?
বিপুল ভোট উপজেলা চেয়ারম্যান হয়, উপজেলা চেয়ারম্যান
বিপুল ভোটে তো সে হ্যাঁ এলাকায় উপজেলা চেয়ারম্যানও তো ছিল।
সারা বাংলাদেশের মধ্যে প্রথম হয়।
আর শোনেন আরেকটা কথা আছে যে যদি এরকম নিরাপত্তা যদি নাই হইতো আর ওখানে যদি ওরকম কোনো কিছু নাই হইতো, আজকে দেখেন আমার কথাই আমি বলি, আজকে আমাদের জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশ সেভাবে রেখেছে দেখে আজকে দেখেন আমার মতন একটা মানুষকে যে আনার ভাই যে এলাকার ভিতরে, ওই এলাকার ভিতরে আজকে দেখেন আমার মতন মানুষ আমি ওখানে নির্বাচিত করে আমি চেয়ারম্যান হয়েছি। কি জন্য হয়েছি? ওই এলাকাটা শান্ত ছিল, ওই এলাকার মানুষ ভালো, যাচাই বাছাই করেই কিন্তু আমাকে ভোটটা দিয়েছে। তাইলে আমাদের আনার ভাই আমরা খারাপ বলবো কি করে? আমাদের ওখানে ধরো আমাদের এলাকায় আমাদের কালীগঞ্জ থানায় 18টা 17টা ইউনিয়ন, 17টা ইউনিয়ন চেয়ারম্যান আমরা সবাই এখানে আসছি, কেউ তো আসে না যেমন কোনো কথা না। আমাদের ইউনিয়ন তো 15টা ইউনিয়নের থেকে আমরা সবাই চেয়ারম্যান এখানে আসছি, কেন পুরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সবাই তো আমরা এখানে আসিনি কিনা দেখেন আমাদের এখানে সবাই তো ছিলাম আমরা এখানে।
তাহলে ওনার এন্টি গ্রুপ কারা?
এন্টি গ্রুপ কারা ওরকম থাকবেই। যারা শোনেন একটা জিনিস হচ্ছে কি যে এক জায়গায় বসবাস করতে গেলে এক ঘরের মধ্যে যারা বসবাস করে দুটো হাড়ু ঠোকর মোকর লাগে।
এটা তো জানেন আপনারা সবাই। কিন্তু এরকম কিছু লোক থাকবেই, তাই বলে এটা না যে কিছু লোক থাকবে দেখেই আজকে আনার মিয়ার বিচার হবে না, এটা তো আমরা চাই না। আমরা চাই আনার মিয়ার যারা হত্যাকারী তাদের বিচার হোক, আমরা এটা চাই। না, আমি ওরকম কোনো কথা পাইনি। আর একটা জিনিস হচ্ছে যে যদি এরকম কোনো কটু কথা কিংবা ভালো মন্দ যদি এরকম কেউ আমার কিছু কয়ে থাকে তাহলে সেটা ভোটের আগে, কিন্তু ভোট মানুষ তো যখন ভোট দিয়েছে, ভোট দিয়ে যখন চেয়ারম্যান বানিয়েছে তাহলে তার মানুষের কোয়ার কোনো সুযোগ নেই, মানুষের যাচাই বাছাই করে তো আমার ওখানে নিয়েছে। তাহলে এখন খারাপ করলেও আমি তাগার, আর ভালো করলেও আমি তাগার। এখন তো খারাপ করার কোনো সুযোগ নেই, খারাপ কবে কিভাবে? এখন তো তারা যাচাই বাছাই করে তো তারা আমার ওখানে নিয়েছে।
হত্যাকাণ্ডের যে ঘটনাটি আপনারা জানেন, তিনি আমার বাবা, তিনি আমার বাবা। আমার নাম মুমতাহিন ফেরদৌস ডরিন। তো আমাদের এলাকায় যারা জনপ্রতিনিধি আছে এবং আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদক সহ আমাদের সকল চাচাদেরকে নিয়ে আজকে আমরা প্রেস ক্লাবের সামনে এসেছি আমার বাবার হত্যার বিচারের দাবিতে, এবং আমরা এখানে এসেছি যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয় এবং সকলের যেন ফাঁসি দেওয়া হয়, এটির জন্য আমরা এখানে আসি।
আপনার বাবার হত্যার পিছে কোনো রহস্য আছে কিনা, কোনো রাজনৈতিক কন্দল জড়িয়ে আছে কিনা?
অবশ্যই রাজনৈতিক রহস্য তো আছে। আপনারা দেখছেন জেলা আওয়ামী লীগের দুইজন নেতাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এটিতে পরিষ্কার যে রাজনৈতিক দ্বন্দ্ব এখানে অবশ্যই আছে, কারণ তাদের সংশ্লিষ্টতা আছে বলেই আমি আগেই বলেছি হত্যার মূল পরিকল্পনাকারী, অর্থের যোগানদাতা, কিলার এবং তথ্য গোপনকারী সহ সকলের আমি এই শাস্তির দাবি করছি, সকলের ফাঁসি চাই আমি, কারণ আমার বাবার ফিরে পাবো না। তো আপনারা তো বুঝছেন আমার কথার মাধ্যমেই যে আমি আসলে কি বলতে চাচ্ছি। অবশ্যই রাজনীতির অভ্যন্তরীণ কোন্দল আছে, সেই কোন্দল আছে, এটি আমি বলতে চাই না। আমি চাই তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে তাদেরকে ধরা হয়েছে এবং তদন্ত করে সঠিক বিচার তারা আমরা যেন পাই এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়।
এখন পর্যন্ত যতটুকু তদন্ত হয়েছে তাতে কি আপনারা
হ্যাঁ, অবশ্যই খুশি আমি অবশ্যই খুশি এবং তদন্ত হচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। তিনি মমতাময়ী মা, তিনি বাবা হারানোর কষ্ট জানেন। আমি বিশ্বাস করি এর সর্বোচ্চ শাস্তি হবে এবং যেভাবে তদন্ত হচ্ছে, ডিবি যেভাবে তদন্ত করছে, খাগড়াছড়ি পাহাড় থেকে গিয়ে কিলার, দুইজন কিলারকে কিন্তু তারা নিয়ে আসছে ওখান থেকে। তো আমি ডিবি প্রধান সহ ডিবির কর্মকর্তা সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং তদন্ত খুব সুন্দর হচ্ছে
একই দলের যারা অভিযুক্ত?
এবং আমি এটি চাই তদন্ত যেন অব্যাহত থাকে, এই তদন্ত যেন অব্যাহত থাকে এবং অব্যাহত থাকার জন্য আপনারা আমার পাশে থাকবেন।